আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? বিকেলে একটু ঘুমাইছিলাম, মাথা ব্যথা করতেছিল ঘুম থেকে ওঠার পর থেকেই। তো ভাবলাম একটু নদীর পাড় থেকে ঘুরে আসি। এখানে আমার সাগরেদ জুবাইর ভাই বসে আছে অলরেডি আগে থেকে একজনের সাথে, এই যে বসে আছে। একদম সন্ধ্যা মুহূর্ত, সো দৃশ্যটা অনেক দারুণ চমৎকার, একদম মনোরম দৃশ্য। এই পাশে আছে মহিষ। এ হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে এখানে কয়েকটা লোক আছে, তাকায় আছে।
এখন প্রাকৃতিক সৌন্দর্য আছে, এখন একটু আগে ঠিক আছে,
হ্যাঁ
একটু আগে ঠিক আছিল।
না, এখন সুন্দর লাগতেছে, খারাপ কই?
আমাদের জীবনে কোনো কিছু নাই রে ভাই, এই জন্য আফসোস করে নদীর পাড়ে শুয়ে আছে।
না না, আমাদের জীবনে যা আছে তা অনেকের জীবনে নাই।
ওরে ভাই রে, মনে যা আনন্দ থাকবে, আনন্দের ব্যবস্থাটা তো হলো না আজ,
কে কেন কি হয়েছে, বিয়ে শাদী হয় নাই?
সেটা চিন্তাতে মরা যাচ্ছি। চাচা কাম করো, কাম যে করবো মনে একটা আনন্দ থাকা লাগবে, সে আনন্দের ব্যবস্থাটা তো হলো না। চাচা কাম কিরকম করে করবো, ঘরে বউ থাকবে মনে আনন্দ লয়ে হলো না।
ওই সেম লোক তো আরেকটা কথা বলছিল, ওরা আমার জীবনে কোন শালা বিয়ে দিতে পারবে না, আমি কামাই করে এনে আরেকজনের মাইয়াকে খাওয়াবো, এটা কি হবে? হইতে পারে না।
ভাবি তুমি কিরাম করে করছো।
যাই হোক, এখানে কিছুক্ষণ থাকি, জায়গাগুলো খুবই ভালো লাগতেছে।
এই জায়গায় নামাজ পড়মু, এই জায়গায় নামাজ পড়মু।
হ্যাঁ অবশ্যই এখানে নামাজ পড়া যাবে তো, এই যে বনের ভিতরে নামাজ পড়া যাবে। ভাই কি আখ খাইতেছেন? যে এখানে একটা নৌকা, একদম চলেন দিদার ভাই অজু করে আসি, চলেন চলেন।